বিশ্বকাপে কে পেল কত টাকা এবং কোন প্লেয়ার কি কি পুরস্কার পেল, এটা অনেকের জানার আগ্রহ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। বিশটি দলের টি টোয়েন্টি বিশ্বকাপ অলরেডি শেষ হয়ে গেছে এবং ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে ভারত। দু হাজার এগারো সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে শিরোপা উঁচিয়ে ধরেছে তারা। এই জয়ের পর স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসে আছেন ভারতীয় ক্রিকেটাররা। একই সঙ্গে মোট অঙ্কের প্রাইজ মানিও ভারত পেয়েছে কত সেটা আমরা আপনাদেরকে এখন জানাচ্ছি। এবারের বিশ্বকাপে সব মিলিয়ে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা একশত বত্রিশ কোটি টাকার প্রাইজ মানি দিচ্ছে আইসিসি। চ্যাম্পিয়ন দল হিসেবে ভারত পাচ্ছে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আটাশ কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি। আর রানার্স আপ হওয়া দক্ষিণ আফ্রিকাকে দেওয়া হচ্ছে বারো লাখ আশি হাজার ডলার বা বাংলাদেশি মুদ্রায় যার মূল্য হচ্ছে পনেরো কোটি চার লাখ টাকা। সেমিফাইনালে বিদায় নিয়েছে ইংল্যান্ড এবং আফগানিস্তান। তারা সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার বা প্রায় নয় কোটি পঁচিশ লাখ টাকা করে পাচ্ছে। পঞ্চম থেকে অষ্টম স্থানে শেষ করা চারটি দেশ তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি উনচল্লিশ লাখ টাকা পেয়েছে। বাংলাদেশের সঙ্গে এই অর্থ পাচ্ছে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। এবারের বিশ্বকাপের ফাইনালের সেরা ক্রিকেটার হয়েছে বিরাট কোহলি। ছয়টি চার ও দুটি ছক্কায় উনষাট বলে ছিয়াত্তর রান করায় এই স্বীকৃতি মিলেছে তার। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছে ভারতের জসপ্রীত বুমরা। আট ম্যাচে ওভার প্রতি স্রেফ চার দশমিক এক সাত গড়ে রান দিয়ে পনেরোটি উইকেট নিয়েছেন তিনি। এদিকে বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনালে জায়গা করে নেয় আফগানিস্তান। ফাইনালে উঠতে না পারলেও দলটির দুজন ক্রিকেটার আছেন সেরা তালিকায়। রহমানুল্লাহ গুরবাজ, তিনি আট ম্যাচে দুইশত একাশি রান করে হয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহক এবং হাঁকিয়েছেন তিনটি হাফ সেঞ্চুরি। আট ম্যাচে সতেরো উইকেট করে নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী আর্শদীপ এবং ফজলহক ফারুকি। সো মোটামুটি এই ছিল এবারের বিশ্বকাপের মানি বন্টনের প্রক্রিয়া। পাশাপাশি যারা এ ধরনের নিউজগুলো পেতে ভালোবাসেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখতে ভুলবেন না, আর পাশাপাশি ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।